বাঙালিতে একটু সমস্যাই আছে। আসসালামু আলাইকুম, আমি জুমানা নাইলাত শখ। I'm the winner of Miss Bangladesh Culture Global 2024। এটা যদি দেখেন তখন দেখবেন যে বাইরের কোনো মডেল যদি বিকিনি পরেও ছবি দেয় বা ওয়েস্টার্ন কোনো খুবই খোলামেলা ড্রেস পরে ছবি দিচ্ছে, বাঙালিরা সেখানে গিয়ে ওয়ান্ডারফুল, নাইস এই টাইপের পজিটিভ একটা কমেন্ট করে আসে। হ্যাঁ, তারা তারা এটার সাথে ইউজ টু। কিন্তু যখন দেখে যে বাঙালি কোনো মডেল বা কোনো অভিনেত্রী বা কোনো প্যাজেন্ট কুইন এই ধরনের পোশাক পরেছে, বাঙালি চায় কিভাবে এই মানুষটাকে আসলে ছোট করা যায়, কিভাবে এই মানুষটাকে আরো হেয় প্রতিপন্ন করা যায়। সো এই জিনিসটা তারা খুব ভালো পারে বাঙালি, ঠিক আছে? সো আমরা যখন ইভেন আপনি বললেন যে এই জিনিসটার কথা যে বাহিরের কাউকে ওয়েস্টার্নে দেখলে বাঙালিরা অভ্যস্ত কেন, কারণ আসলে এটা একটা ডিপেন্ড করে তাদের কালচারের উপরও। কারণ আমরা তো যেহেতু মুসলিম কালচার ফলো করি এবং দেখা যাচ্ছে যে আমাদের কালচারটা একটু ডিফারেন্ট, যার কারণে হয়তোবা আমরা সচরাচর আগে এইভাবে ইউজ টু ছিলাম না আমাদের ওয়েস্টার্ন ক্যারি করতে। ইদানিং এসে আমরা আরও বেশি আপগ্রেডেড হয়েছি এবং নিজেদেরকে একটু বোল্ডভাবে উপস্থাপন করতে পছন্দ করছি, যার কারণে হয়তো বা বাঙালিরা এটাকে খুব ভালোভাবে নিচ্ছে না। আসলে বাঙালিতে একটু সমস্যাই আছে। এটা বিষয়টা হচ্ছে যে বাঙালি মানে বাহিরের দেশের যে বিষয়টা, এটা হচ্ছে ওরা তো এটাতে ইউজ টু, ওয়েস্টার্ন কালচার তারা ফলো করে, কিন্তু আমরা তো বাংলাদেশে ওয়েস্টার্ন কালচারটা ফলো করছি না। সো ওই জায়গা থেকে আসলে বিকিনিটা বাংলাদেশের জন্য সামঞ্জস্যপূর্ণ হচ্ছেও না আমি মনে করি, কারণ বাঙালি যেটাতে অভ্যস্ত আসলে সেইভাবেই ট্রিট করাটা উচিত। এবং আমি হুট করে যদি দেখা যাচ্ছে যে কক্সবাজার কিন্তু আমাদের লংগেস্ট সি বিচ, কিন্তু আমরা কিন্তু এখানে আসলে বিকিনি পরতে পারি না। কেন পরতে পারি না? কারণ এখানে দেখা যায় মানুষ ফ্যামিলি ফ্রেন্ডস সবাই নিয়ে আসলে ঘুরছে এবং আমরা ওয়েস্টার্ন কালচারটা ফলো করছি না। সো এটা আসলে মানা উচিত। হ্যাঁ, অফকোর্স আমরা দেখা যাচ্ছে যে বাহিরের কালচারের সাথে মিশে যাওয়ার যে বিষয়টা, এটা ওয়েস্টার্ন কালচার যেভাবে ট্রিট করে ওয়েস্টার্ন বাহিরের দেশগুলোতে, সো আমরা যখন বাঙালিরাও যাই সেখানে কিন্তু আসলে আমরা নিজেদেরকে ওইভাবেই প্রেজেন্ট করতে পছন্দ করি। ইভেন আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, কোনো একটা ওয়েস্টার্ন কালচার থেকে কোনো মানুষ আসলে সে কিন্তু একবার হইলেও বাঙালির যে পোশাক আশাক আছে ওরা এটাকে ফলো করে বা এটাকে পরতে পছন্দ করে। সো আমার মনে হয় যে দুইটা দেশের মধ্যে এই যে পোশাক বা কালচারের যে ডিফারেন্স, এটা আসলে কোঅপারেট করাটা বেটার। ফ্যামিলির বাধা তো ছিল ভাইয়া, মানে মিডিয়া ইন্ডাস্ট্রিতে আসা নিয়ে। সো ওটা যখন ওভারকাম করতে পেরেছি, আমার মনে হয় না যে আপাতত আর কোনো প্রবলেম হবে। কারণ দেখা যাচ্ছে যে আমার যদি কোনো ফ্যাশন ইন্ডাস্ট্রি বা কোনো ফ্যাশন ব্র্যান্ডের থ্রুতে আমাকে কোনো ওয়েস্টার্ন পড়তে হয়, অফকোর্স আমি পরবো। এবং আমার আসলে পোশাক আশাক নিয়ে ওইভাবে বাধা ধরা কোনো নিয়ম নেই বা এটাই পড়তে হবে, বা আমি সব কিছুতেই আলহামদুলিল্লাহ কমফোর্টেবল। সো দেখা যাচ্ছে যে মানে ব্র্যান্ডের থ্রুতে বা শ্যুটের থ্রুতে অফকোর্স কেন নয়।